তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে আমরা তো প্রত্যেকদিন হোয়াটসঅ্যাপ ইউজ করি, তাই না? আর হোয়াটসঅ্যাপ আমাদের হচ্ছে দৈনন্দিন জীবনে একটা সঙ্গী হয়ে গেছে, যে কোনো কাজের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ দরকার হয়। তো ধরো তোমার কোনো প্রাইভেট চ্যাট আছে বা সেটা তুমি কাউকে দেখাতে চাও না, তো তোমার ফোনটা যদি কেউ হাতে নেয় সে যেন সেই চ্যাটটা দেখতে না পায়, তো সেটা তোমরা কি করবা, সেই চ্যাটটাকে তোমরা কি করে লক করবা, কি করে হাইড করবা, আবার তুমি কি করে সেটাকে দেখবা, আমি সেটা তোমাকে আজকে পুরোটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? তো ভিডিওটা পুরোটা সবাই দেখো, চলো।
সবার প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিলাম। এখন দেখো এর মধ্যে যে কোনো চ্যাট যদি আমি লক করতে চাই তো আমার সেই চ্যাটটাকে আমার ওপেন করতে হবে, ঠিক আছে? তো চলো আমি চ্যাটটা টাচ করলাম। তো এরপর এই চ্যাটটাকে আমি লক করব। তো এখানে এই যে নামটা দেখতে পাচ্ছ, আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখো লেখা আছে চ্যাট লক, আমরা এটাতে ক্লিক করব, ঠিক আছে? তারপর কন্টিনিউ করে দেবো। তারপর এখানে আমাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি। এভাবে তোমরা পাসওয়ার্ড সেট করে নিবা। চলো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখন আমি হোয়াটসঅ্যাপটাকে ব্যাক করে আনলাম। ব্যাক করার পর আমি পুরো কেটে দিলাম। তারপর আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম আবার। এখন সেই চ্যাট লকটা আমি কী করে দেখব? তো একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে চ্যাট লক লেখা আসবে। তো এটাতে ক্লিক করব, সেই পাসওয়ার্ডটা আমাদের দিতে হবে এখানে। তো দেখো এই যে চ্যাট লকটা, এখন এটা তুমি পুরোপুরি হাইড করতে পারবা, সেটা কীভাবে চলো দেখেছি। এখন এরপরে তোমাদের থ্রি ডটটা ক্লিক করতে হবে। এখানে দেখো চ্যাট লক সেটিং, এটাতে টাচ করো। তারপর হাইড লক চ্যাট, এটাতে অন করে দাও। এখানে একটা সিক্রেট কোড দিতে হবে। চলো সিক্রেট কোডটা দিয়ে দিচ্ছি আমি। যেমন 1 2 1 2 3 4 4 নেক্সট, আবার সেই সিক্রেট কোডটা দিতে হবে 1 2 3 4, হয়ে গেল। এখন চলো আমরা ব্যাক করে আসলাম, ঠিক আছে? আবার এখন নতুন করে হোয়াটসঅ্যাপটা অন করলাম। তো দেখো এই যে টানছি, এখন কিন্তু সেই লক চ্যাটটা দেখা যাচ্ছে না, সেটা পুরোপুরি হাইড হয়ে গেছে। এখন সেটা আমরা আবার কী করে রিটার্ন আনবো আমি তোমাদের সেটাই দেখে দিই। তো উপরে দেখতে পাচ্ছ এখানে সার্চ বার, ঠিক আছে? সার্চ বারে আমাদের এখন সেই ইউনিক কোড যে আমরা সেট করেছিলাম সেটা দিতে হবে। চলো দেখিয়ে দিচ্ছি। যেমন আমার ইউনিক কোড ছিল 1 2 3 4, ঠিক আছে? যেই আমি ইউনিক কোডটা এখানে বসালাম, দেখো উপরের লক চ্যাটটা লেখা আছে। তো আমরা এখন এটাতে ক্লিক করব। তারপর দেখো যে চ্যাটটা আমি লক করেছিলাম সেটা এখানে চলে এসেছে। এখন এটা হাইডও হয়ে গেছে। তো একমাত্র এইখানে যতই এখানে টানো কিচ্ছু হবে না, যতক্ষণে এখানে সেই ইউনিক কোডটা বসাবে ততক্ষণে সেই লক চ্যাটটা আর ফিরে আসবে না। ওকে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।